আচ্ছা, আপনাকে বলতে হবে কাঁধে আসে কাঁধে যায় বিনা দোষে মার খায়, কোন জিনিস? কাঁধে আসে কাঁধে যায় বিনা দোষে মার খায়, সেটা কোন জিনিস?
আহ, মেয়ে ভাই।
কিভাবে?
কারণ মেয়ে কাঁধে আসে কাঁধের থেকেই চইলা যায়, আবার তখন মনে করেন আসলে আবার মায়ের খায়।
না না, এটা মেয়ে হবে না।
তাহলে?
একটু ভাবেন, ইউনিক ভাবে ভাবেন। কাঁধে আসে কাঁধে যায় বিনা দোষে মার খায়। পাঁচ সেকেন্ড সময় থাকবে। One two three four five, পাঁচ করে দিলাম।
পারলাম না ভাই। ঠিক আছে।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়?
কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? ময়ূর।
না ভাই, ময়ূর না।
তাহলে?
একটু ভাবেন।
ঝাড়ুদার পাখি না?
হ্যাঁ, আচ্ছা, পাস করে দেবো।
জি, পাস করে দেন।
আচ্ছা বলেন তো, কোন জিনিস কাদায় পড়লেও নোংরা হয় না?
কোন জিনিস কাদায় পড়লেও নোংরা হয় না?
হ্যাঁ, এমন কোন জিনিস?
আচ্ছা, ভাব- ভাবতে দেন, ওয়েট।
আচ্ছা, একটু ভাবেন, কি হতে পারে?
কি হতে পারে? কোন জিনিস কাদায় না পড়লেও, কাদায় পড়লেও নোংরা হয় না?
নোংরা হয় না, হ্যাঁ।
টাকা।
টাকা কিভাবে? টাকা তো নোংরা হয়ে যায়।
টাকা। না না না। তাইলে এমন কোন জিনিস?
আচ্ছা, পাস করে দেবো।
আচ্ছা, পাস করে দেন।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধরেন আপনার কাছে দশ টাকা আছে, দুজনকে দেওয়া হলো, আপনি একজন এক টাকা বেশি দিবেন, আরেকজনকে এক টাকা কম দিবেন। এখন কাকে কয় টাকা দিবেন আপনি?
এটা তো প্রশ্ন মাথা কুলাইতেছে না, তারপরেও বললেন দুইজন একজন এক দশ টিয়া দিলে হয়,
তা আরেকজন আরেকজন এক টাকা কম।
তিন টিয়া দিয়ে একজন।
না, এক টাকা এদিক সেদিক হবে।
উম, পাঁচ।
পাস করে দেবো।
জি দেন।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলেন তো, কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না?
কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না?
হ্যাঁ, এমন কোন মাছ আছে যে মাছ জলে সাঁতার কাটতে পারে না, সেটা কোন মাছ হতে পারে?
জলে সাঁতার কাটতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোন মাছ হতে পারে? অবশ্যই পাঁচ সেকেন্ডের ভিতরে বলতে হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। One two three four five, pass করে দেবো।
আচ্ছা।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কি হতে পারে। হ্যাঁ ভাই, প্রস্তুত তো?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো, কোন জিনিস অন- অন্যকে শুকাতে গিয়ে নিজে ভিজে যায়?
অন্যতে শুকাতে গিয়ে নিজে ভিজে যায়।
হ্যাঁ, এমন কোন জিনিস যেটা অন্যকে শুকাতে গিয়ে নিজে ভিজে যায়, সেটা কি হতে পারে?
আহ,
দর্শক, আমাদের প্রযোজককে পাঁচ সেকেন্ড সময় দিব, দেখি সে উত্তর দিতে পারে কিনা। One two three.
গামছা।
জি, রাইট।
গামছা।
দর্শক, আমাদের প্রতিযোগিতার উত্তর সঠিক।